আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। জলের দামে ফলের রস, অফার না নিলেই লস। মজুরির দামে আজকে দিয়ে দিব প্রিমিয়াম দামি দামি রেডি থ্রি পিস কালেকশনগুলো। আর এই প্রত্যেকটা রেডি থ্রি পিস যেগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাবেন, যেগুলো সাত হাজার আট হাজার টাকার এই দামি দামি রেডি থ্রি পিস প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার আটশো টাকা। ট্রাক ভর্তি নতুন প্যান্ট রেডি থ্রি পিস, যেগুলো আজকে মজুরির দামে দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার আটশো টাকায়। লং, খুবই সুন্দর স্মার্ট, খুবই সুন্দর জোস কালেকশন, প্রত্যেকটার প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছে আমরা মাত্র ওয়ান থাউজেন্ড এইট হান্ড্রেড টাকা। এটা হলো প্যান্ট, দোপাট্টা দেখেন কত সুন্দর জোস জোস সাইজ আছে এগুলো। আর এগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে জাহিদ ভাইয়ের স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। কোনোভাবে কিন্তু এত সুন্দর, এত সুন্দর, এতটা জোস ড্রেস যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন বড় ধরনের একটা স্পেশাল অফার প্রাইজে। মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত সুন্দর এক্সক্লুসিভ, এত বেস্ট ড্রেসগুলো, প্রত্যেকটা রেডি থ্রি পিস, জলের দামে ফলের রস, অফার না নিলে লস। ট্রাক ভর্তি নতুন প্যান্ট, ঈদ স্পেশাল অফার আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে প্রত্যেকটা দামি দামি এই যে লং রেডি থ্রি পিস কালেকশনগুলো মাত্র এক হাজার আটশো টাকায়। ঝটপট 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 অনলাইনে পারচেস, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে, ইতিহাসে আবার রেকর্ড করে দিল আপনাদের পূর্ণিমার শাড়ি। মাশাল্লাহ, প্রত্যেকটা রেডি থ্রি পিস মাত্র এক হাজার আটশো টাকায়, মাত্র এক হাজার আটশো টাকা, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। পূর্ণিমা শাড়ির একবারে লেটেস্ট ডিজাইনার মার্জিত গ্যাটটা ফুল কালেকশন, অসাধারণ অসাধারণ ড্রেস। দেখেন তো কত সুন্দর, কত সুন্দর খানদানি, কতটা সুন্দর জোস কালেকশন, যেগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে একটা পূর্ণিমা শাড়ি দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইসে। এত সুন্দর ড্রেস, এতটা কোয়ালিটিফুল, এতটা আপডেট, যেগুলো ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটাই রেডি থ্রি পিস, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। টকটকে শুধু লাল কালার, গোল্ড কপার, জরি সুতো, সিকুয়েন্স, অ্যান্টি কপার রয়েছে, স্প্রিং উপরে স্টোন ওয়ার্ক করা কাজ করা, প্রত্যেকটা দামি দামি এই যে ট্রাক ভর্তি নতুন শিপমেন্ট, যেহেতু সামনে ঈদ চলে আসছে, বানানোর ঝামেলা থেকে একবার মুক্তি পেয়ে গেলেন। মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার আটশো টাকায় লুটপাট অফার, রিজনেবল প্রাইস, সস্তায় দিচ্ছে আপনাদেরকে একবার বড় ধরনের একটা অফার প্রাইসে। প্রত্যেকটা দামি দামি এই যে সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড রেডি থ্রি পিস, এত সুন্দর, এত ভালো মানের ড্রেস, এতটা কোয়ালিটিফুল কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে। মাশাল্লাহ, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেস, এতটা ইউনিক কালেকশনগুলো, প্রত্যেকটা রেডি থ্রি পিস, প্রত্যেকটা। এটা আবার কি দেখেন, কত সুন্দর পার্পেল, কত সুন্দর একটা কালার, একবারে গ্যাটটা ফুল সিকুয়েন্স, একবারে জোস একটা কালেকশন। এটার প্রাইসটা আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র আঠারোশো টাকায়। মাশাল্লাহ, এটা কি, এটা এটা কি দিচ্ছে আপনাদেরকে? কালারগুলো দেখেন তো কত সুন্দর, কত দামি দামি রেডি থ্রি পিস, একবারে জোস, খুবই আপডেট, খুবই লেটেস্ট, খুবই কোয়ালিটি, খুবই বেটার ড্রেস। প্রত্যেকটা খানদানি এই রেডি থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে, একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। মাশাল্লাহ, অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এত ভালো মানের ড্রেস, এত সুন্দর সুন্দর রেডি থ্রি পিসগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। মাশাল্লাহ, কত সুন্দর ড্রেস, কতটা আপডেট কালেকশন, প্রত্যেকটা প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো টাকা। ইনশাল্লাহ আমাদের ক্যাপশন যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করবেন, নাহলে সরাসরি চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। দেখেন এগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা এক হাজার আটশো টাকা, মাত্র আঠারোশো টাকা। চলে আসবেন আমাদের পূর্ণিমা শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।